মা, দেরি হয়ে গেছে, খেতে পারবো না, 12টা 20 ট্রেন।
এমনি করলে 10 টাকা, ক্রিম দিয়ে করলে 20 টাকা।
ক্রিম দিয়ে। হ্যালো, কি হলো, ফোনটা ধরছিলে না কেন? টেনশন হয় না?
টেনশন কি তোমার একার? সাত করে কি আর এই লাইনে নেমেছিলাম? বাড়ির অবস্থা সবই তো তুমি জানো। সব সময় টাকা নিয়ে খিচির খিচির করে, ভালো লাগে না আমার। এদিকে আবার ভাইয়ের জন্ডিস হচ্ছে, এখনো বাড়ি ভাড়া দেওয়া হয়নি জানো। 10,000 টাকার দরকার, তুমি তো আর দিতে পারবে না। এমনি এমনি কি আর এখানে?
এ শহর আপনার, একে পরিষ্কার রাখার দায়িত্ব আপনার।
হ্যাঁ, রাই বলছি। কোথায়, কখন থেকে দাঁড়িয়ে আছে? কি ক্যান্সেল হয়েছে? মানেটা কি? কি বলছোটা কি? আমাকে কি খনকে পেয়েছো? কমিশন নেবে, পার্সেন্টেজ খাবে, অথচ একটা ক্লায়েন্ট ডিল করাতে পারছো না। শোনো, এই রেটে আমি তোমার সঙ্গে কাজ করতে পারবো না।
হ্যাঁ ঋতু, বলো।
শোনো, আজকের কাজটা ক্যান্সেল হয়েছে।
ওহ thank god, কাজটা ক্যান্সেল হয়েছে।
হাই।
আয় রাই, বস।
প্লিজ।
কেমন? আলাপ করিয়ে দি, আমার নতুন দাদা আমাকে দেয়। আরে ক্লায়েন্ট
একে ধর, ওকে ধর, কাউকে না পেলে প্রদীপ ধর।
নট. তারপর বল, কি খবর তোর?
हाँ, मॉल में है।
কি রে, কি হলো?
Anything wrong?
हम चंदन बजरिया बोल रहा है। नहीं नहीं नहीं,
এক মিনিট।
কি কেমন
চলবে চলবে।
চলবে মানে দৌড়বে।
हाँ, मॉल में है, अभी बात नहीं कर सकता, रखो, छोड़ो। अरे राय बिटिया, तुम किधर थे? बैठो यार, बैठो ना, यहाँ बैठो। তারপর কি খবর বলো?
তোমার বয়ফ্রেন্ড কেমন আছে?
ভালো।
সবাই সবকিছু ভালো আছে তো?
ভালো আর কোথায়, আজ একটা কাজ ছিল, ক্যান্সেল হয়ে গেছে।
হুম, তা কত হলে চলবে এখন?
হাজার পাঁচেক।
হুম হুম তা চলো গাড়িতে গিয়ে কথা বলি, এখানে বলে কি হবে?
আরে না না না, গাড়িতে না, গাড়িতে না, বাড়িতে। আরে এ সমস্ত পার্টি কি আর গাড়িতে হয় নাকি? বাড়িতেই ভালো। দেখ, হাজার হোক আমি একটা ব্যাচেলার ছেলে, কলকাতা শহরে একা একা থাকি। মা তুমি চিন্তা করো না, হ্যাঁ আমি জানি সামনের মাসে বুলটির বিয়ে। মা আমি যেভাবেই হোক টাকাটা জোগাড় করবো। হ্যাঁ রাখো।
বয়ফ্রেন্ড। ফোনটা ধরে ঝামেলাটা হাঁটা না।
যাকে ওসব কথা ছাড়, বলছিলাম কাজের কথা বল। ওই ক্লায়েন্টের সাথে কথা হলো?
হ্যাঁ, হায়দ্রাবাদের ক্লায়েন্টটা কিন্তু দিন দশেকের মধ্যেই জানাচ্ছে। এই শোন, এখনই 2000 টাকা কামাবি?
হ্যাঁ এখন?
হুম,
এখন হবে না রে, আমি ওর সঙ্গে একটু মিট করব।
বাইরে থেকে ক্লায়েন্ট এসছে, মাত্র তো 10-20 মিনিটের ব্যাপার, 2000 টাকা পাবি।
দিদি, 2 মাসের টিউশন ফিস বাকি আছে রে।
Cobblestones, হ্যাঁ, আমি ফোন করলে তো তোমার ফোন সবসময় ব্যস্তই থাকে। 20 মিনিটের মধ্যে 8B আসতে পারবে?
যাদবপুর? না মানে আমার একটা ছোট কাজ ছিল। না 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 না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
হাই গাইস, আলাপ করিয়ে দি, ও হচ্ছে রাই।
হাই ইন্দ্র।
অংশু, অংশুমা।
ইন্দ্র সোনা, I love you. তুমি তো আমাকে ভুলেই গেছো জানো।
হ্যাঁ
শোন না কাজল, বলছিলাম আমার না একটু তাড়া আছে, বললাম না তোকে তখন।
দাঁড়া না, যাবি? এত ব্যস্ত হচ্ছিস কেন?
কি মামনি, কোথাও সেটিং টেটিং আছে নাকি? হ্যাঁ?
আরে না না, ওরা এমনি বলছে, মজা করছে। ওরা না খুব ভালো।
হ্যাঁ, আমরা তো চামড়া বেচে আমরা খাই।
হ্যাঁ অরবিন্দ দা, আজকের দিনটা প্লিজ, সরি প্লিজ, আজকের দিনটা একটু ম্যানেজ করবো। হ্যাঁ বুঝতেই পারছো প্রেম কেস। হ্যাঁ
কি ঝামেলায় জড়িয়েছিস বলতো? খাবে দাবে দুদিন বাদে ছেড়ে দেবে, তার আবার যেন প্রেম উতলে উঠছে। এই বন্ধ কর ফোনটা, বন্ধ কর।
কাজল, কি বলছিসটা কি? ও আমার বয়ফ্রেন্ড।
তো
হাল করলাম, বিল করলাম, করলাম আমের আটি, মনুমেন্টও করে দিলাম, তুই তো চাটার কাঠি।
শোনাটা।
আমার একটু তাড়া আছে, আমায় নামিয়ে দিন।
এই শোনো ফুলকলি, বেশি মারিও না। হ্যাঁ,
হুম।
এখন দেরি হচ্ছে না তো? বালের কথা যত, নাটক হচ্ছে এখানে। এই কাজল, এই কি সব মাল নিয়ে আসো এখানে?
আহ, ছাড় না, ছাড়।
সালা মুডটাই কেচড়ে দিল।
হ্যালো,
শোনো না, 20 মিনিটের মধ্যে গড়িয়াহাট চলে আসতে পারবে?
হ্যাঁ কোথায়? গড়িয়াহাট এখন?
হ্যাঁ,
কিন্তু আমি তো এখন বলছি কিছু হলো নাকি?
কি করবো বলো?
হ্যাঁ
আরে তুমি এসো না, তারপরে বলছি।
গড়িয়াহাট।
বসুন।
তুলসী তলায় দিয়ে বাতি, মামুনি বলে আমি সতী। 5000 টাকা 10 মিনিটে কোন বাবু দেবে? হুম? তা মামুনি, সার্ভিসিংটা কবে করছো? আজকে নাকি কালকে?
কাজলকে বলে দেবেন টাইমটা।
হুম
এ বাবা, কি করেছিস তুই? বাগুইআটির দিকে নিয়ে চলে এসেছিস? আরে দূর, এতক্ষণ ধরে তুই শুনছিস ওকে সাউথে নামাতে হবে, উল্টো দিকে নিয়ে চলে এলি।
কি হচ্ছে কি এগুলো?
এগুলো কিন্তু
শোনো, ওটা গড়িয়াহাট না, পার্ক সার্কাস হবে।
Park circus? কি? আচ্ছা তুমি কি ইয়ার্কি মা?
তোমাকে কোথায় নামাতে হবে রাই?
হ্যাঁ, পার্ক সার্কাস।
ও,
হুম
10 মিনিটে 5,000, 20 মিনিটে 25,000। সামনেই তো আমার নিউ টাউনের নতুন ফ্ল্যাটটা, ঢুকে পড়বো নাকি? গৃহপ্রবেশটা হয়ে যাবে, কি বলো কাজল? হুম
ও হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়। তুমি কি ভালো শোনো।
আমার টাইম নেই, আমার দেরি হয়ে যাচ্ছে।
আরে 10 মিনিটের ব্যাপার তো, হয়ে যাবে।
Right baby.
হুম চামচুম চামা, জিন্দেগি ভর কামা।
আরে এসিটা তো ঠান্ডাই হচ্ছে না, একটু বাড়া না। যা গরম পড়েছে না।
আমি তো পার্ক সার্কাসে দাঁড়িয়ে আছি, কোথায় তুমি?
শোনো না বাবু, কাজলের গাড়িটা না হঠাৎ করে ডিস্টার্ব করছে।
কি করবে তাহলে?
দেখছি কি করা যায়।
কতক্ষণ লাগবে?
আমি সল্টলেকের কাছাকাছি আছি, তুমি প্লিজ 20-25 মিনিটের মধ্যে সল্টলেক 6 নম্বর ট্যাঙ্কের কাছে চলে আসবে, খুব সুবিধা হয়।
আরে সমস্ত কাজ 20 মিনিটে হয় নাকি? কমপক্ষে 40 মিনিট তো লাগবেই।
ও কি আবার ওই কাজটা শুরু করলো?
Yeah. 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 City lights flicker where the sinners play preacher. Graffiti scriptures on train cars, the steel messenger. Cobblestone pathways, souls caught in a shuffle. Every breath's a gamble, life's one long scuffle. Sirens kiss the night with their mournful.
আমি তো তোমায় বলেইছি আমি শুধু সিটিং করব, মিটিং করব না।
Blood rivers flowing through urban chains. Skyscrapers whisper the secrets they hold. Above and below, the streets stay cold. Clock ticking symphony, danger's baseline. Rats scurry faster, chasing shadow lifelines. Moonlight hits the metal, chrome sparks glow. Temptation lingers heavy where the shadow.
শোনো না বাবু।
হ্যাঁ, কোথায়?
হ্যালো, শুনতে পাচ্ছ?
আমি তো এই জাস্ট পৌঁছালাম।
বলছি আমার না আরো 20-25 মিনিট লাগবে।
আবার
কি করবো বলো? আর শোনো না, ওটা 6 না 9 নম্বর হবে।
হ্যাঁ, আচ্ছা, কি 9-6 শুরু করেছো বলো তো তুমি?
বাবু রাগ করে না শোনা, লাস্ট 20 মিনিটস।
Concrete jungle sermons spilling in the veins. Blood rivers flowing through urban chains. Skyscrapers whisper the secrets they hold. Above and below, the streets stay cold. Clock ticking symphony, danger's baseline. Rats scurry faster, chasing shadowed lifelines. Moonlight hits the metal, chrome sparks glow. Temptation lingers, heavy where the shadows grow. Block wars waged where the cracks reveal scars. Currency exchanged in the shells of old cars. Young kings crowned with crowns made of sin. Pawn shops thrive, dreams locked deep within.
আমি শুধু একটা সুন্দর জীবন চাই তোমার কাছ থেকে। আমার শরীরটা তোমার কখনো পচা লাগবে না তো?
তোমার কাছে আমার একটাই অনুরোধ, আমার মনটাকে কখনো ঠকিও না।